যারা পৃথিবীতে এমন নেতার অনুসরণ করেন, যারা পৃথিবীতে এমন নেতার অনুকরণ করেন, সেই নেতার কুরআনের সাথে কোনো সম্পর্ক নাই, কুরআনের রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই, ইসলামের নিয়ম নীতির সাথে কোনো সম্পর্ক নাই, তাদেরকে সতর্ক স্বরূপ কুরআনুল কারিমের দুইটি আয়াতের কথা বলে যাই। একটি হচ্ছে সূরা বনী ইসরাইলের একাত্তর নম্বর আয়াত, আরেকটি হচ্ছে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত। আপনারা একটু সতর্কতার সাথে দুইটি আয়াত দেখবেন। কুরআন পরিপূর্ণ একটি রাজনৈতিক, একটি অর্থনৈতিক, একটি সামাজিক, একটি ধার্মিক, এক কথায় পরিপূর্ণ একটি জীবন বিধান। আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সে বিষয়টি হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন সেদিন অর্থাৎ কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে তার নেতাকে সামনে নিয়েই তাকে ডাকা হবে, কর্মীকে ডাকা হবে। অর্থাৎ পৃথিবীতে আপনি যেই নেতার অনুসরণ করছেন, যেই নেতার চরিত্র, যেই নেতার কথায় আপনি জীবন পরিচালনা করছেন, সেই নেতার সেই নেতার কে সামনে নিয়েই আপনাকে ডাকা হবে। যেই নেতার আইন কানুন নিয়ম নীতি পদ্ধতি মেনেই আপনি জীবন পরিচালনা করছেন, সেই নেতাকে সামনে নিয়ে আপনাকে ডাকা হবে। এবং সূরা হজের একচল্লিশ নম্বরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি যখন পৃথিবীতে কোনো ব্যক্তিকে অর্থাৎ মুসলমানকে, আমি যখন পৃথিবীতে আমার কোনো মনোনীত বান্দাকে বা মুসলমানকে রাষ্ট্র ক্ষমতা দান করি, সে প্রথমে সেখানে নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে। এখন আপনাকে ভাবতে হবে যে আসলে মুসলমানকে যখন আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতা দান করে, সে প্রথমে নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আপনি যে নেতা নামাজ পড়ে না, নামাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে না, জাকাত দেয় না, জাকাত আদায়ের কোনো চেষ্টা করে না, সৎ কাজের আদেশ দেয় না, অসৎ কাজ থেকে নিষেধ করে না, সেই নেতার যদি আপনি অনুসরণ করেন, আপনার জন্য দুর্ভোগ, আপনার জন্য জাহান্নাম প্রস্তুত হয়ে আছে। কেননা আপনি মুসলমানকে বাদ দিয়ে কখনো বিধর্মীকে অনুসরণ করতে পারেন না। যে ব্যক্তি নামাজ পড়ে না সে মুসলমান না, সে কাফের। যে ব্যক্তি নামাজ পড়ে অথচ জামাতে পড়ে না, সে মুনাফিক। যে ব্যক্তি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে, সে হচ্ছে মুসলিম। ফজর এবং এশার নামাজ মুনাফিকের জন্য জামাতে উপস্থিত হওয়া খুবই কষ্টকর। যে নামাজ পড়ে না সে কাফের। আপনারা হয়তো চমকে যাচ্ছেন না। সূরা কিয়ামার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ফালা সদ্দাকা অসল্লা, অর্থাৎ যে নামাজ পড়ে না এজন্যই পড়ে না, সে ঈমান আনি নাই বা বিশ্বাস করে নাই, এজন্য সে নামাজ পড়ে নাই। আল্লাহ তাআলা বলছে ফালা সদ্দাকা সল্লা, সে ঈমান আনি নাই, বিশ্বাস করে নাই, এজন্য সে নামাজ পড়ে নাই। এজন্য আপনি যাকে অনুসরণ করছেন সেই নেতাকে একটু হিসাব নিকাশ করেই অনুসরণ করবেন। সেই নেতা কোরআন অনুযায়ী নিজে জীবন পরিচালনা করে কিনা, রাষ্ট্র পরিচালনা করবে কিনা, সমাজ পরিচালনা করবে কিনা, কোরআন অনুযায়ী তার জীবনটা পরিচালিত হয় কিনা, এটা দেখে তারপর আপনি সেই আপনি সেই নেতার অনুসরণ করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।